ভর্তা খেতে আমরা সবাই খুবই পছন্দ করি, সেটা যেরকমেরই ভর্তা হোক না কেন, তবে ভর্তাটা আমি একটু বেশি পছন্দ করি খেতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি শেয়ার করব ভর্তা প্রেমীদের জন্য খুবই মজার একটি পারফেক্ট পুঁটি মাছের ভর্তার রেসিপি। আর এই পুঁটি মাছের ভর্তাটা এতটাই টেস্টি হয় যেন নিমেষেই এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। তাই সকল ভর্তা প্রেমীদের জন্য আমার আজকের এই রেসিপিটি। তো আশা করি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই ভর্তা রেসিপিটি বানাতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে ভর্তা বানানোর জন্য আমার আজকে যেটা লাগবে সেটা হচ্ছে পুঁটি মাছ। এখানে আমি 700 গ্রাম ছোট সাইজের পুঁটি মাছ নিয়েছি। তো বড় সাইজের পুঁটি মাছটার চেয়ে কিন্তু ছোট সাইজের পুঁটি মাছটা দিয়ে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো আপনারা যখন এই পুঁটি মাছের ভর্তাটা বানাবেন তখন এই পুঁটি মাছগুলো ছোট নেওয়ার চেষ্টা করবেন। আর আমি মাছগুলো আগে কুটে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি ছেঁকে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি ম্যারিনেশন করে নিব। সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আমি মাছগুলো মেখে নিব। তো লবণ হলুদ দিয়ে আমি মাছগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার ভর্তা বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নিচ্ছি। সেই জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু শুকনো মরিচ। এবার আমি শুকনো মরিচগুলো ভেজে নিব। তবে শুকনো মরিচগুলো আমি তেল ছাড়া ভেজে নিচ্ছি। পুঁটি মাছের ভর্তা বা যে কোনো ভর্তায় তেলে ভাজা মরিচটা থেকে তেল ছাড়া মরিচ ভাজাটা দিয়ে কিন্তু ভর্তাটা বানালে বেশি খেতে ভালো লাগে। মরিচগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার চুলা থেকে তুলে নিচ্ছি। এবার চুলা আমি আবারও ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি মাঝারি সাইজের 3টা দেশি রসুন। আর রসুনগুলো আমি কোয়া ছাড়িয়ে তারপর দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আছে আমি রসুন আর পেঁয়াজটা ভেজে নিব। তবে রসুন আর পেঁয়াজটা একেবারে কড়া করে ভাজা যাবে না, হালকা জাস্ট একটু কালার চেঞ্জ হয়ে আসবে এবং পেঁয়াজের যে হালকা গন্ধ আছে সেটা দূর হয়ে যাবে, সে পর্যন্ত আমি এটা ভেজে নিব। এই তো পেঁয়াজ আর রসুনটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবার মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। সেই জন্য রসুন আর পেঁয়াজ ভাজা তেলের ভিতরে আমি আরও সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার লবণ আর হলুদ মাখানো পুঁটি মাছগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার আমি এটা স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে মেলে মেলে দিচ্ছি। এবার চুলার মিডিয়াম তাপে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার ক্ষেত্রে কিন্তু চুলার তাপ বাড়ানো যাবে না, মিডিয়াম রেখে কিন্তু এই মাছগুলো ভেজে নিতে হবে। পুঁটি মাছগুলো আমি এক পাশ ভেজে নিয়েছি। এখন আমি ভাজার জন্য অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। আমি এই পুঁটি মাছগুলো দুইটা সাইডে সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। তো মাছগুলো কিন্তু অতিরিক্ত শক্ত করা যাবে না, একটু সামান্য লালচে করে ভেজে নিব। তো আমার মাছগুলো সুন্দরভাবে সামান্য লালচে করে ভেজে নিয়েছি।
এবার এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর ভর্তা বানিয়ে নেব। তবে আজকে আমি পুঁটি মাছের ভর্তাটা শিলনোড়া দিয়ে নয়, ব্লেন্ডার করে নিব। তাই আমি ব্লেন্ডার জারের ভিতরে যে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছিলাম তেলের ভিতরে, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর যে মরিচগুলো আমি টেলে নিয়েছিলাম সেই মরিচগুলো আমি বোটা ছেড়ে নিয়ে নিয়েছি। আর পুঁটি মাছগুলো ভালো করে ঠান্ডা হয়ে গেছে পর তারপর আমি ব্লেন্ডার জারের ভিতর দিয়ে নিচ্ছি। এবার এই পুঁটি মাছের সাথে সব কিছু আমি খুব ভালো করে ব্লেন্ডার করে নিব। এই তো আমি খুব ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। তবে এই মাছগুলো আমি একেবারে মিহি করে নিব না, আমি একটু আধ ভাঙা করে নিব। আর এই পুঁটি মাছের ভর্তাটা কিন্তু একটু আধ ভাঙা করে খেলেই কিন্তু বেশি ভালো লাগে। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবারে পুঁটি মাছের মিশ্রণের ভিতরে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি। এবার আরও দিয়ে দিচ্ছি এখন আমি পরিমাণ মতো তেল। এবার পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেলটা দিয়ে ভর্তাটা আবার খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। যে কোনো ভর্তা যদি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করা হয় তাহলে সেই ভর্তার টেস্টটা কিন্তু অন্যরকমের হয়ে যায়, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এই তো আমি সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই সুন্দর আর সহজ পদ্ধতিতে হয়ে গেল পুঁটি মাছের ভর্তা। পুঁটি মাছের এই ভর্তাটা গরম ভাত, পান্তা ভাত, বৌয়া ভাত বা খুদে ভাত যেটার সাথে খান না কেন, এটা কিন্তু খেতে অতুলনীয়, একদম দুর্দান্ত লাগে। যারা ভর্তা প্রেমীরা আছেন বা যারা পুঁটি মাছের ভর্তা তৈরি করে এখনও খাননি, তারা একবার হলো আমার এই রেসিপিটি ফলো করে এভাবে ভর্তাটা তৈরি করে খাবেন, দেখবেন আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই পুঁটি মাছের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি কোনো অংশে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার এই চ্যানেলটির সাথে অ্যাক্টিভ আছেন কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।